আমরা সাধারণ সংসারী মানুষেরা, আমাদের অনেকেই ভগবৎ বিমুখ হয়ে পড়ি কেন? এই জাগতিক দ্রব্য সামগ্রী এই সমস্ত কিছুর পিছনে আমরা আকৃষ্ট হয়ে পড়ি কেন? এই সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগের চব্বিশ সংখ্যক শ্লোকে এর কারণ ব্যাখ্যা করেছেন। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। srimad bhagwad gita নবম অধ্যায় চব্বিশ সংখ্যক শ্লোক। অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ ন তো মাম অভিজানন্তি তত্ত্বেনাতস্য বন্তিতে। শ্লোকটির অর্থ হল, কারণ আমি সমস্ত যজ্ঞের ভোক্তা এবং প্রভু, কিন্তু এরা তত্ত্বত আমাকে জানে না, তাতেই তাদের পতন হয়। আমরা অনেকেই যে ভগবৎ বিমুখ হয়ে পড়ি এর পিছনে দুটো কারণ বলা হয়েছে। প্রথমত, আমরা নিজেরা নিজেদেরকে ভোগের ভোক্তা বলে মনে করি, আর দ্বিতীয়ত নিজের সম্পদের মালিক বলে আমরা নিজেদেরকে মনে করি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই দুটি কারণেই মানুষের মনে বিপরীত ধারণার জন্ম হয়, আর সেই কারণেই মানুষ ভগবত বিমুখ হয়ে পড়ে। আমরা যদি একটা শিশুর কথা চিন্তা করি তো দেখব যে বাল্যকালে সেই শিশু মাকে ছাড়া কিছু চিনত না, মাকে ছাড়া কিছু জানত না, আর মাকে ছাড়া তার মাথায় কোনো চিন্তাও থাকতো না। কিন্তু সেই শিশু যখন ধীরে ধীরে বড় হলো, তারপর সে নিজে যখন সংসারী হলো, তখন আস্তে আস্তে সে নিজেকে ভোক্তা এবং সেই বাড়ির বা সেই সমস্ত সম্পত্তি যা কিছু থাক সবকিছুর নিজেকে মালিক বলে মনে করতে শুরু করে। তখন মায়ের কথা তার মন থেকে অনেকটাই বিস্মৃত হয়ে যায়, মাকে ততটা আর ভালো লাগে না। ঠিক তেমনি হবে জীব যখন ভোগে ব্যাপৃত হয়, ঐশ্বর্যে ব্যাপৃত হয় এবং নিজেকে এই সমস্ত কিছুর মালিক বলে মনে করে, নিজেকে ভোক্তা বলে মনে করে, তখন সে ধীরে ধীরে ভগবত বিমুখ হয়ে পড়ে। নিজেকে ভোক্তা এবং মালিক বলে মনে করা, এটি প্রকৃতপক্ষে সেই সমস্ত বস্তুগুলোর দাসে পরিণত হওয়া। আর আমরা যখন সেই সমস্ত বস্তুর দাসে পরিণত হই তখন আমরা ভগবত বিমুখ হয়ে পড়ি, কারণ তখন সেই সমস্ত বস্তু, এই জাগতিক বিনাশশীল বস্তুগুলোই আমাদের মনের মধ্যে এমনভাবে বাসা বেঁধে থাকে যে সেগুলোই আমাদের কাছে পরম বস্তু বলে মনে হয় এবং ভগবানের কথা আমরা তখন বিস্মৃত হই, ভগবানকে আমরা ভুলে যাই, আর তখনই আমাদের পতন হয়। কিন্তু আমাদের মধ্যে যদি এই চেতনা জাগ্রত হয় যে এই সমস্ত কিছুর মালিক হলেন শ্রী ভগবান, তিনিই হলেন ভোক্তা, এই চিন্তা যদি মনের মধ্যে জাগ্রত হয় তখন আমরা সঠিক পথে, অর্থাৎ আধ্যাত্মিকতার পথে আমরা সঠিকভাবে চলতে পারব।
তাই ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকটির অর্থাৎ চব্বিশ সংখ্যক শ্লোকের প্রথমেই বলেছেন, অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ। অর্থাৎ শাস্ত্রের নির্দেশ অনুসারে শাস্ত্রের নির্দেশ অনুসারে মানুষ যত জপ, তপ, দান, তীর্থ, ব্রত ইত্যাদি যে সমস্ত শুভকর্ম পালন করে থাকে এবং নিচ নিচ বর্ণ আশ্রম অনুসারে যে সমস্ত দায় দায়িত্ব পালন করে থাকে, শারীরিক বা মানসিক ব্যবহারিক যে সমস্ত কর্তব্য কর্ম ইত্যাদি পালন করে থাকে, তো ভগবান বলছেন যে তিনিই হলেন সেগুলোর ফল ভোগী, সেগুলোকে তিনিই ভোগ করেন। কারণটা এই যে বেদ, শাস্ত্র, পুরাণ, স্মৃতি ইত্যাদিতে যে সমস্ত শুভকর্ম করার জন্য যে বিধান রয়েছে তা সবই ভগবানের থেকেই সৃষ্ট এবং সেই সমস্ত শুভকর্ম ভগবানকে অর্পণ করাই নির্দিষ্ট আছে। সেই সমস্ত কর্ম ভগবানকে অর্পণ করার কারণ এই যে যাতে করে সেই সমস্ত কর্ম কর্তব্য থেকে এবং তার ফল থেকে জীবেরা অর্থাৎ সাধারণ মানুষ যাতে করে নির্লিপ্ত থাকতে পারে। যদি আমরা সেই কর্ম এবং কর্মফল থেকে নির্লিপ্ত থাকতে পারি তাহলে আমরা আমাদের স্বরূপ থেকে কখনোই বিচ্যুত হব না। আর যদি আমরা স্বরূপের মধ্যে নিবিষ্ট থাকতে পারি তাহলে আমরা কখনোই ভগবত বিস্মৃত হব না, অর্থাৎ ভগবত বিমুখ হতে পারব না। তাই শ্রী ভগবান বললেন যে সেই সমস্ত শুভ কর্মের ভোক্তা হলেন তিনি নিজে। সমস্ত যজ্ঞের ভোক্তা যখন ভগবান নিজে, তখন ভগবানই হলেন এই সমস্ত জগতের সমস্ত লোক, পদার্থ, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি সমস্ত কিছুর মালিক। এমনকি প্রাণীর শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয় এই সমস্ত কিছুর মালিকও হলেন তিনি। ভগবান বলছেন যে কারণটা এই যে তার থেকেই তো এই সমস্ত কিছু সৃষ্টি, যেহেতু তার থেকেই সমস্ত কিছু সৃষ্টি, কাজেই তিনিই হলেন সমস্ত কিছুর মালিক। শ্রী ভগবান বলছেন যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, এই জগতে সৎ অসৎ, জড় চেতন সমস্ত কিছুই তিনি। কাজেই যে কর্তব্যই করা হোক না কেন, যে কর্মই করা হোক না কেন, সেই কর্মের ফল ভোগ করেন তিনি। অর্থাৎ সেই সমস্ত কর্ম, সেই সমস্ত কর্তব্যের ফলের ভোক্তা হলেন তিনি, আর সমস্ত কিছুর মালিকও হলেন তিনি। আমরা এই জগতে দুদিনের জন্য এসে আমরা আমাদেরকে নিজেদেরকে মালিক বলে মনে করি সাময়িকভাবে, যে এই সমস্ত কিছু আমার, এই সমস্ত কিছু আমার, কিন্তু প্রকৃত মালিক হলেন তিনি। শ্রী ভগবান বলছেন যে মানুষ, সাধারণ মানুষ, আমরা সেই তত্ত্ব জানি না, কারণ আমরা মনে করি যে আমরা যাকে যা কিছু প্রদান করি কিংবা কাউকে কিছু খাদ্যদ্রব্য দিলাম, তো আমরা মনে করি সেই সমস্ত কিছু সেই সব প্রাণীরা লাভ করলো, অর্থাৎ সেই সব প্রাণীরা ভোগ করলো। আমাদের মধ্যে এই ভুলটি হয়ে থাকে, আর এটাই পতনের কারণ। তাই ভগবান বলছেন যে অন্য কাউকে ভোক্তা বা মালিক মনে না করে কেবল ভগবানকেই যদি আমরা সমস্ত কিছুর ভোক্তা এবং মালিক বলে মনে করতে পারি। আর যা কিছু সামগ্রী আমরা যে কাউকেই অর্পণ করি না কেন, সে সমস্ত কিছু সমস্ত কিছুই শ্রী ভগবানেরই এবং সেগুলো আমরা শ্রী ভগবানকেই বিভিন্নভাবে বিভিন্ন রূপে প্রদান করছি। তদীয়ং বস্তু গোবিন্দ তুভ্যমেব সমর্পয়ে, অর্থাৎ হে গোবিন্দ, তোমারই বস্তু, সবকিছু তোমাকেই অর্পণ করছি। আর এর অন্য ভাবটি হলো যে মানুষের যা কিছু ভোগ এবং ঐশ্বর্য থাকে তা সবকিছুই ভগবানেরই, আর ভগবানের এই যে বিরাট রূপ তা কেবলমাত্র জগতেরই সেবার জন্য। কিন্তু ভোগ ঐশ্বর্যে আমরা মত্ত থাকি, আমাদের একটা আসক্তি থাকে, আর তাই এই তত্ত্বটিকে না জানার ফলে আমরা সেই সমস্ত ভোগ ঐশ্বর্যগুলোকে নিজের বলে মনে করি। আমরা ভাবি যে এই সমস্ত ভোগ ঐশ্বর্যের বস্তুগুলো আমারই ভোগের জন্য, আমি এর মালিক এবং আমি ভোক্তা। আর এই ভাবনাটা যখন আমাদের মধ্যে আসে তখন আমরা সেই সমস্ত বস্তুগুলোর দাসে পরিণত হই। এগুলোকে আমরা যত নিজের বলে বেশি মনে করি তত আমরা তত বেশি অধীন হয়ে পড়ি। তখন আমরা এগুলোর ভালোমন্দকে নিজের ভালোমন্দ বলে মনে করি, আর তাতেই আমাদের পতন হয়। তাই শ্রী ভগবান বলছেন যে আমরা যদি এই তত্ত্বটুকু জানতে পারি যে শ্রী ভগবানই হলেন সমস্ত যজ্ঞের ভোক্তা এবং তিনিই আমাদের প্রভু, সমস্ত কিছুর প্রভু, এই তত্ত্বটি আমরা যদি জানতে পারি তাহলে আমাদের সেই পতনের ভয় আর থাকে না। তাই ভগবানই হলেন এই সমস্ত কিছুর, সমস্ত কর্মের মহাকর্তা এবং মহাভোক্তা। কিন্তু তিনি কর্তা ভোক্তা হয়েও সমস্ত কিছু থেকে নির্লিপ্তই থাকেন, অর্থাৎ তার মধ্যে কর্তৃত্বও নেই, আবার ভোক্তৃত্বও নেই। ন মাং কর্মাণি লিম্পন্তি ন মে কর্মফলে স্পৃহা। আজ এই পর্যন্তই, নমস্কার।